গত ১৮ অক্টোবর ২০২৫ শনিবার সকাল ১১টায় গণসাক্ষরতা অভিযানের আয়োজনে ও জিপিই এর সহযোগিতায় ঢাকার আগারগাঁওস্থ বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের শৈলপ্রপাত হলে অনুষ্ঠিত হয় বৈশ্বিক ও অন্যান্য কারণে সৃষ্ট অর্থায়ন সংকটের প্রেক্ষিতে বাংলাদেশের স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর বর্তমান অবস্থা ও করণীয় শীর্ষক মতবিনিময় সভা। সভায় সভাপতিত্ব করেন গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ এবং বিশেষ অতিথি ছিলেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও ব্র্যাকের চেয়ারপারসন ডক্টর হোসেন জিল্লুর রহমান। আলোচক হিসেবে বক্তব্য রাখেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের কান্ট্রি হেড বিটপি দাস চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সৈয়দ শাহাদাত হোসেন ও সিপিডির রিসার্চ ডিরেক্টর ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। শুভেচ্ছা বক্তব্য রাখেন গণসাক্ষরতা অভিযানের উপপরিচালক তপন কুমার দাস। অনুষ্ঠানের শুরুতেই অভিযানের সহযোগী কর্মীদের শিশু সন্তানরা ফিলিস্তিনে নারী, শিশু ও বেসামরিক নাগরিক হত্যার প্রতিবাদ জানিয়ে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র স্বীকৃতির দাবিতে সংহতি প্রকাশ করে। তারা বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা হাতে স্লোগান দেয় এবং শিক্ষার্থী সুকৃতি ইসলাম জয়িতা ঘোষণাপত্র পাঠ করেন। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন গণসাক্ষরতা অভিযানের উপপরিচালক ডক্টর মুস্তাফিজুর রহমান। তিনি বলেন, স্বাধীনতার পর থেকে এনজিওগুলো দারিদ্র্য বিমোচন, শিক্ষা, স্বাস্থ্য, নারী ক্ষমতায়ন ও জলবায়ু অভিযোজন সহ দেশের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যা দেশের জিডিপিতে ৫ থেকে ৬% অবদান রাখছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে বৈদেশিক অনুদান প্রবাহ উদ্বেগজনক হারে কমে গেছে। OECD তথ্য অনুযায়ী ২০২৩ সালের ৫.৭ বিলিয়ন ডলার থেকে ২০২৫ সালে তা ৪.৯ বিলিয়নে নেমে আসতে পারে। এর ফলে প্রায় ৫০,০০০ উন্নয়ন কর্মী চাকরির ঝুঁকিতে রয়েছেন। তিনি বলেন, এনজিও খাতকে এখন অভ্যন্তরীণ অর্থায়নের উৎস যেমন কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা, সামাজিক উদ্যোগ, প্রবাসী অনুদান ও স্থানীয় তহবিল সংগ্রহের দিকে নজর দিতে হবে। পাশাপাশি ফলাফল ভিত্তিক অর্থায়ন, ডিজিটাল প্রজেক্ট প্রপোজাল এবং প্রাইভেট পাবলিক পার্টনারশিপ পদ্ধতির ব্যবহার বাড়ানোর আহ্বান জানান। তিনি এনজিও খাতের টেকসই অর্থায়ন নিশ্চিত করতে ন্যাশনাল এনজিও সাস্টেইনেবিলিটি ফ্রেমওয়ার্ক প্রণয়নের প্রস্তাব দেন, যা অর্থায়নের ধারাবাহিকতা, জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করবে। প্রধান অতিথি ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে উন্নয়ন যাত্রায় এনজিওগুলোর অবদান অসামান্য। সরকারও বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে এনজিওদের সঙ্গে কাজ করছে। তিনি জানান, বৈদেশিক অনুদান কমে যাওয়ায় বিকল্প উৎস যেমন CSR, জাকাত তহবিল, প্রবাসীদের সহযোগিতা এবং স্থানীয় দাতাদের সঙ্গে অংশীদারিত্ব জোরদার করতে হবে।
তিনি জোর দেন, এনজিওদের স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখতে পারলে দাতাদের আস্থা বাড়বে এবং টেকসই অর্থায়নের পথ তৈরি হবে। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক ক্ষুদ্র ঋণদাতা এনজিওতে স্বতন্ত্র পরিচালক নিয়োগ প্রসঙ্গে তিনি বলেন, খারাপ সংস্কার করার চেয়ে না করাই ভালো। তবে এ বিষয়ে এনজিও ও এমআরএর মধ্যে আলোচনার ব্যবস্থা করা হবে। সিপিডির ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, এনজিও খাত এখন পুনর্গঠনের মোড় নেয়ায় দাঁড়িয়ে আছে। আর্থিক স্বনির্ভরতা অর্জনের জন্য সঠিক পরিকল্পনা, ডেটা ব্যবস্থাপনা ও নীতিগত সহায়তা জরুরি। অধ্যাপক ডক্টর সৈয়দ শাহাদত হোসেন বলেন, উন্নয়ন সহযোগীদের নির্ভরতা কমিয়ে স্থানীয় সম্পদ ব্যবহার ও দক্ষ ব্যবস্থাপনা গড়ে তুলতে হবে। উল্লেখ করা হয়, বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, কোভিড-19, জলবায়ু পরিবর্তন ও চলমান যুদ্ধের কারণে আন্তর্জাতিক দাতাগোষ্ঠীর সহায়তা তহবিল সংকুচিত হয়েছে। শুধু যুক্তরাষ্ট্র ভিত্তিক টঝ সহযোগিতায় পরিচালিত ১০০টিরও বেশি প্রকল্প বন্ধ হয়ে যাওয়ায় প্রায় ২০,০০০ উন্নয়নকর্মী চাকরি হারিয়েছেন। এতে বহু এনজিওর কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। সভায় প্রাথমিক ও গণশিক্ষা, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তা, পিকেএসএফ, ভার্ক, রাসিন, আকবেট, এসোডা, সেরা ও সিএসও অ্যালায়েন্স সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। সভায় সরকারি, বেসরকারি, আন্তর্জাতিক সংস্থা, প্রাইভেট সেক্টর ও গণমাধ্যমের প্রায় ১৫০ শতাধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন।